বন্ধুরা, আজকে কয়েকদিন বাদে মাসুমের বাবা শরীরটা একটু ভালো আছে। ওর শরীর কয়েকদিন ধরেই খুবই খারাপ ছিল, তো গতদিন ডাক্তার দেখিয়ে আসলো, তারপর একটু ভালো আছে। তো আজকে সকালে আমি বলছি যে কি খাবে, বলছে যে তুমি তো রোজা, বেশি চাপ নিও না, আমাকে একটু গুঁড়া বানিয়ে দাও, ওটাই খাবো। তো চলো আমিও ওকে এই যে চাল ভেজে গুঁড়া বানিয়ে দেই।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো কালকের ভিডিওটা তো এইমাত্র এন্ড করলাম, করে ভাবলাম যে চলো বাইরে থেকে আজকে মানে কালকের ভিডিওটা শেষ করলাম, তো বাইরে থেকে গিয়ে ভিডিওটা শুরু করি। ওই ভেতর থেকেই দেখা যাচ্ছিল কি সুন্দর কুয়াশা পড়েছে। এখন তো কুয়াশাটা একটু কম কম লাগছিল, আমি উঠেছিলাম 6টার দিকে, তখন আরও বেশি ছিল কুয়াশাটা একদম। এই যে দেখো কুয়াশা কুয়াশা লাগছে, মনে হচ্ছে যে এখনো শীতকাল। ওই যে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, তারই আওয়াজ দেখা যায় গাড়ি, ওই যে হ্যাঁ দেখা গেল। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, সারাদিন যা যা করব না করব তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো আমাকেই তো দেখা যাচ্ছে না, কালো কালো হয়ে গেল কেন।
দূরে দেখো কি সুন্দর দেখা যাচ্ছে না, কুয়াশা কুয়াশা। একটু আগে আরও বেশি ছিল, এখন কমে গেল। একটু আগে প্রচুর এই সামনেই কুয়াশা মনে হচ্ছিল, মনে হচ্ছিল যে শীতকাল। ওইদিকে শীতকাল দেখা যাচ্ছে আর এইদিকে গরমকালের আম দেখা যাচ্ছে, বিষয়টা কীরকম না? তো যাই হোক, আম দেখতে দেখতে আর কুয়াশা দেখতে দেখতে আমি এখানে বেশ কিছুক্ষণ বসেছিলাম, একটু ঠান্ডা নিচ্ছিলাম আর কি। সকালবেলা একটা ঠান্ডা হাওয়া দেয় এইদিকে, খুব ভালো লাগে সেই হাওয়াটা। তো চলো হাওয়া নিতে নিতে চলে গেলাম বাড়িতে। বাড়ি গিয়ে এখন এই বিছানাটা তুলবো আর ঘরগুলো গোছাবো। মাসুম অনেকক্ষণ শুয়েছিল বিছানায়, তো তাই জন্য বিছানাটা না তুলেই বেরিয়ে গেছিলাম। আর আজকেও দেখো জানলা দিয়ে তুলোর মতন কি জানি ঢুকছে। তো এগুলো কোনো মনে হয় ওই তুলোর মতন কোনো একটা ফল টল পেকেছে, সেটারই বীজগুলো এইভাবে উড়ে উড়ে ঘরে ঢুকছে। ঘরেও প্রচুর একদম লেয়ার পড়ে যাচ্ছে নিচে, সেগুলো ঝাড়ু দিয়ে আমি ফেলে দিচ্ছি। তো এখন এই যে আলনাটা গোছাচ্ছি, এই মাসুমের ছোটো ছোটো জামা কাপড় যেগুলো এলোমেলো হয়ে থাকে, কখন যে কোন প্যান্ট খুঁজতে গিয়ে সব আউলে ফেলি। আর গামছা তো সব সময়ই লাগে, তাই জন্য যার যখন যেটা প্রয়োজন হয় টান মেরে ইউজ করে ওই গুটিয়ে রেখে দেয়। তো এখন আমি এই যে ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। এই ঘরে তো সেরকম কোনো জামা কাপড় রাখি না, তারপরেও আলনাটা কেন জানি না এলোমেলো হয়ে থাকে। তো এইদিকে আমি চলে গেছিলাম আলনা গোছাতে, এইদিকে যে নিচে ব্ল্যাঙ্কেটটা রেখেছি সেটার কথা কিন্তু ভুলেই গেছিলাম। তো যাই হোক, এখন ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে রেখে দিলাম। আর ব্ল্যাঙ্কেটটা মেইনলি মাসুমেরই লাগে, আমি তো ব্ল্যাঙ্কেট গায়ে দেই না সেরকম, এখন ঠান্ডা নেই, গরমই লাগে, কিন্তু মাসুমকে ভোরবেলার দিকে গায়ে দিয়ে দিতে হয়, ওর ঠান্ডা লাগে, গাটা পুরো ওর কাটা দিয়ে ওঠে, তাই জন্য ব্ল্যাঙ্কেটটা রাখা হচ্ছে না। তবে দু একদিনের মধ্যেই রেখে দেবো, এখন প্রচুর গরম পড়ে যাচ্ছে, 2-3 দিন ধরে তো প্রচণ্ড গরম পড়ে গেছে, তো রেখে দেবো ভাবছি। আর ট্রাঙ্কটা রাখা আছে আমাদের সেই নতুন বাথরুমের ভিতরে, ওটা যদি মাসুমের বাবা বের করে এনে দেয় তাহলেই রাখতে পারবো। তো এইদিকে ঘর ঝাড়ছি, ঘরের মধ্যে ওই যে ওই তারগুলোর মধ্যে মাকড়সা মনে হয় ওই জাল করেছে, আর ডিম দেওয়ার মতন ছোটো ছোটো কী জানি হয়েছে, তো এগুলো ঝাড়ু দিয়ে ঝেড়ে দিচ্ছে। আর উপরটা তো ঝাড়ুটা থাপাবে না, উপরটা পরে হচ্ছে অন্য কিছু দিয়ে মাকড়সার ঝুলগুলো ঝেড়ে নেব। তো এই যে ঘর গোছানো হয়ে গেল, ওই ঘর তো গোছানো হয়ে গেল, এই ঘরটাও গোছানো আমার হয়ে গেল। তো এই যে বিছানার চাদরটাকে চেঞ্জ করলাম, আর এখানকার যে চাদরটা ছিল সেটাকে ধুয়ে দেবো। আরও অনেক কিছু বেরিয়েছে ধোয়ার জন্য, সেগুলো ধুয়ে দেবো। আর কোলবালিশটা এখানে রেখে দিয়েছি। আর আলনাটার মধ্যে এলোমেলো জামা কাপড়গুলো এক সাইড করে গুছিয়ে রেখে দিলাম। আর এই ঘরের আলনায় তো সব সময়ই অনেক বেশি জামা কাপড় থাকে, কারণ ওই ঘরেও যদি অনেক বেশি থাকে, এই ঘরেও যদি অনেক বেশি থাকে, দুটোই এলোমেলো হয়ে যায়। তো এই যে ফাইনালি আমার ঘর গোছানো হয়ে গেল। তারপর আমি গোসল করে, মানে জামা কাপড় ধুলাম, ধুয়ে গোসল করে একেবারে রান্নায় চলে গেলাম। তো রান্না করব, এই যে এখানে আছে কি বলো তো, এটা হচ্ছে কুমড়ো শাক। তো আজকে একটা কুমড়োর গাছ কেটে দিয়েছে ও, অনেক বেশি হয়ে গেছে, ঘন হয়ে গেছে, সেখান থেকে এই ডালগুলো বেরিয়েছে। তো এই ডালগুলো এখন আমি বাছবো, বেছে কুমড়ো শাক, শুটকি মাছ আর আলু দিয়ে চচ্চড়ি করব, যেটা মাসুমের বাবার একদম ফেভারিট। তো এখানে দেখো আমি এখন ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, মুসুর ডাল আর হচ্ছে যেটাকে মাসকলাই বলে ওটা একসঙ্গে মিক্স করে প্রেশারে সিটি মেরে আমি ওখানে সম্বাদ দিয়ে দিয়েছি। আর এখানে এখন ভাত হয়ে গেছে, আর এই যে চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি। তো চচ্চড়িটা একটু আজকে ঝোল ঝোল করবো, ঝোলঝোলই খেতেও পছন্দ করে। আর ডাল তো প্রথমে বলেছিল ডাল করো আর পাট শাক ভাজা করো, আমি সেই জন্য ডাল বসিয়ে দিয়েছিলাম। পরে এসে বলছে যে একটা কুমড়ো গাছ কেটে দিয়েছি, অনেকগুলো ডাল বেরিয়েছে, তো সেগুলো ফেলে দেবো। তাই আমি বললাম যে না, ফেলে দিতে হবে না, তাহলে নিয়ে আসো, আমি এখন কেটে রান্না করে দিই তোমাকে। আর এই রান্নাই কিন্তু আমি একদম ইফতারেও খাবো, আর রান্না করব না, একেবারে রাত্রে রান্না করব। তো এই যে দেখো এখানে ফাইনালি হয়ে গেছে সবজিটা। আর একটু ঝোলটা কমাবো, কমিয়ে তারপরে নামিয়ে ফেলবো।
আজকেও আমি ইফতার করব ভাত দিয়ে, তো সেই জন্য এই যে দেখো এখানে দুটো মাছ নিয়েছি, ভেজে নেব। আজকেও মাছ দিয়ে গেছিলো ওই বাড়ি থেকে কালকের মতন। তো এই মাছটাকে দুটো মাছ ভেজে, ভাত আছে, এই যে সবজি আছে, ডাল আছে, তো এই মাছ ভাজা দিয়ে সবজি ডাল দিয়ে আমি এখন খেয়ে নেবো আর কি। টাইম হয়েই গেল ইফতারের।
তো বন্ধুরা 5:42 বাজে, বাইরে যদিও এখনো অনেক আলো, কিন্তু আর বেশিক্ষণ সময় নেই, আর এই তোমার 10-12 মিনিট এরকম আছে। তো আমি দুটো মাছ ভাজতে দিলাম, মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নেব। ইফতারে আর কিছু খাবো না, ওই মানে অন্য কিছু ভাজাভুজি আজকে আর খাবো না। ভাজাভুজি বলতে মুড়ি টুড়ি কিছু খাবো না আর কি। তো ভাত খাবো, ভাত সবজি আছেই যখন ওটাই খেয়ে নেই। আর ভাত খেতেও ইচ্ছে করছে কেন জানি না, মনে হচ্ছে ইফতারে আজকে ভাত খাই। তো যার যখন যেটা ইফতারে খেতে ইচ্ছে করবে সে তখন তো সেটাই খেয়ে নেবে, তাই না? তো এই যে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। আর ধোয়া রে,
মাসুম ঘুমিয়েছিল, তো ঘুম থেকে ওঠার পরে ওকে বললাম কি খাবি, ও ম্যাগি ছাড়া কিচ্ছু খাবে না। তো ওকে এই যে ম্যাগি করে দিচ্ছি, এখানে ম্যাগি রান্না করছি মাসুমের জন্য।
ইয়ে কয় প্যাকেট দিছো না?
বিছানায় ফেলবি না কিন্তু।
দুই প্যাকেট এইটুকু। ও মনে হয় প্লেটটাই ছোট, তাই তুমি গোটো করে আনছো না, তাই কম লাগতেছে।
কি বলছি শুনছো? হ্যাঁ, বিছানায় ফেলবি না, পেটাবো তাহলে।
আরে পানি তো আনো।
পানি আনি, তুমি খাওয়া শুরু করো।
ওকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলা তো রান্নাঘরে চলে আসলাম, এখন রান্না করব রাতের রান্না বান্না। তো রাতে রান্না বান্না কী করবো বলো তো, ওই সেম রান্না। কালকে যে রান্না করেছিলাম আলু দিয়ে তেলাপিয়া মাছ, কালকে করেছিলাম জলপাই আলু দিয়ে। আজকেও মাসুমের বাবা বলছে জলপাই আলু দিয়ে তেলাপিয়া মাছের হচ্ছে ওই একটা মাখা মাখা সবজি খাবে আর কি। ওটা তো কালকেও শেয়ার করেছিলাম, আজকেও যদি ওটাই শেয়ার করি তো কেমন হয় বলো। তো ভাবলাম চলো আজকে আর সেই রান্নাটা শেয়ার না করি, ভিডিওটা শেষ করি এখানে। এখন আগে আমি একটু চা বানাবো, চা খাবো, তারপর রান্না বসাবো। মাসুমের বাবা মসজিদে গেল। আর মাছটা তো দেখালামই তোমাদেরকে, ওই হচ্ছে তোমার দুটো তো ভাজলাম, ওটা দুপুরবেলা আমাকে দিয়ে গেছিলো, গোসল করে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, এর মধ্যে আমার যা এনে দিয়ে গেল মাছটা, তারপর সেটাকে কেটে বেছে আমি ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর তারপরে মিটিং ছিল, মিটিংয়ে প্রায় অনেকক্ষণ সময় গেল আমাদের, তারপরে ইফতারের সময় হয়ে গেল। তো দুপুরের পরে আর ভিডিওই করিনি আসলে, ওই
গোসল করলাম, করে একটু এই বাইরের বিছানায় এখানে শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছিলাম। তো তখনই মাছ নিয়ে আসলো, মাছটা বাছলাম, বেছে এর কিছুক্ষণের মধ্যে আবার ওই বোনকে ফোন করলাম যে আয় মিটিং আছে আজকে, আবার একটা ছবি তুলতে হবে সবার গ্রুপ ছবি। তো সবাই আসলো আর কি। আর সবাই আসলে জানোই 10-10 জন মহিলা মানুষ যখন একসঙ্গে হয় তখন তো কথার আর গল্পের একদম বাহার ছুটে যায়। এই গল্প করি, এই এটা করি ওটা করি, করতে করতে যখন সবাই চলে গেল তখন দেখি কটা বাজে জানো, তখন দেখি এই 5:30 বেজে গেছে। তো আমি তাড়াতাড়ি ওই মাছ দুটো ভেজে, ওই ডাল ছিল আর সবজি ছিল দিনের, সেগুলো দিয়ে ইফতার করে নিলাম। রাতে আমি আর মনে হয় খেতে পারবো না কিছু। তো আর সেইটা আমি কী খাই বলো তো, উঠে পানি খাই শুধু, কিচ্ছু খেতে পারি না। ভাত অত রাত্রে ঠান্ডা ভাত খেতে আমার একদমই ইচ্ছা করে না। তো সেহরিতে আমি কিন্তু কিছুই খাই না, পানি খাই, বোতলে পানি নিয়ে গিয়ে রেখে দেই, একটু কিছু তো খেতে হয়, মানে না খেলেও রোজা হয় কিন্তু সুন্নত আর কি, এক ঢোক পানি খেলে যদি একটা সুন্নত আদায় করা যায় তাহলে কেন সেটা ছেড়ে দেবো, কেন করবো না, তাই না? পানি রেখে দেই, উঠে হচ্ছে তোমার বাইরে এসে কুলুকুচি করে ঘরে গিয়ে এক ঢোক দুই ঢোক পানি খেয়ে শুয়ে পড়ি। তো এইভাবেই কিন্তু রোজা দিলাম। প্রথম দিকে খেয়েছিলাম দু একদিন, তো তখন মাসুমের বাবা হচ্ছে খেত, ও যখন রোজা রেখেছিল তখন ও খেত, তো সেই জন্যে হচ্ছে ওকে দিতাম, আমিও একটু এক দুই গাছই খাইতাম আর কি, বেশি না। তো ও হচ্ছে রোজা রাখছে না, কারণ ও যে ডাক্তার দেখালো না, দুজন ডাক্তার দেখালো এই রিসেন্ট, 4 তারিখ একজন ডাক্তার দেখালো আর 6 তারিখ একজন ডাক্তার দেখালো। তো ডাক্তার একদম মানে স্ট্রিক্টলি বারণ করে দিয়েছে ওকে রোজা রাখা যাবে না, ও কয়েকদিন যে রোজা রেখেছে সেটার জন্য ওর শরীর উইক হয়ে গেছে। আর ওই ইয়ে করতে বললো আর কি, রোজা রাখতে পারবে কিন্তু তার আগে ওর একটা রিপোর্ট প্রবলেম আছে, সেই রিপোর্টটা নর্মাল হলে ও রাখতে পারবে। ডাক্তারবাবু বলেছে যে রিপোর্টটা যখন নর্মাল হবে তখন আপনি রোজা রাখতে পারবেন, এখন রোজা রাখা যাবে না। তো ডাক্তারবাবু তো আর জানে না যে রোজা কয়েকদিন পর শেষ হয়ে যাবে, হয়তো এটাও বলতে পারে যে সামনের বছর হয়তো রাখতে পারবেন। ও যদি মানে ট্রিটমেন্টটা কন্টিনিউ চালায় আর কি, ওষুধপত্র ঠিকঠাক খায়, কন্ট্রোলে আসছে, যেটা আসতে নাকি অনেক সময় অনেকের 1-2 বছরও সময় লেগে যায়। তো ওটাকে কি বলে জানি রিপোর্টটা, দেখো নামটাই ভুলে গেলাম। ওর এখনও কন্ট্রোলে আসেনি। আমরা ওই টেস্টের রিপোর্ট দেখে ভাবি যে সুগার কন্ট্রোলে, কিন্তু টেস্টের যে হচ্ছে তোমার ব্লাড টেস্টের রিপোর্টটা থেকেই ওটা বোঝা যায় না যে সুগার কন্ট্রোলে আছে কিনা, সেটার জন্য আলাদা একটা টেস্ট হয় যেটা ল্যাবেই করতে হয়। তো ওটাও করিয়েছিল, ওটাতে হচ্ছে 5.7 মনে হয় নর্মাল, ওর বেশি আছে 8 আছে। তো ওটা যতদিন না 5.7-এ নামছে ততদিন ও রোজা রাখতে পারবে না, তো এই বলেছে ডাক্তারবাবু। আর এই তো চলো আমি এখন একটু চা খেয়ে রান্নাবান্না করি, করার পরে ও হ্যাঁ ভিডিওটা শেষ করি তার আগে। তো কালকের আর সেম রেসিপি শেয়ার করবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। দেখাবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতন তাহলে আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি। কতক্ষণ কথা বলে ফেললাম, 4.5 মিনিট।